আসসালামু আলাইকুম। একটা গুরুত্বপূর্ণ অবজারভেশন নিয়ে আপনাদের সামনে এসেছি যে ডাকসু ইলেকশন নিয়ে যে অনেক আলোচনা হচ্ছে, অনেকের মধ্যে মনে হতে পারে যে আসলে কি এটা ইসলামপন্থীদের কি গণজোয়ার হচ্ছে, সেটাকে ইন্ডিকেট করে? তো এটা খুব ইন্টারেস্টিং একটা কোশ্চেন। আসলে যে আমরা ভুলে যাই যে বাংলাদেশ একটা, বাংলাদেশের জন্ম বা এই অঞ্চল মুসলিম প্রধান দেশ অনেক বছর, শত শত বছরের, যে আমাদের যে মুসলিম আইডেন্টিটি আমরা ভুলে গিয়েছি বা সাপ্রেস করা হয়েছে, এই কারণে মনে হচ্ছে যে যে কোনো একটা এই ধরনের ঘটনা মনে হচ্ছে ইসলামের জাগরণ হচ্ছে। ইসলাম তো এইখানের বাস্তবতা। তো 71-এর পর থেকে আসলে বিভিন্নভাবে ইসলামকে ডিমোনাইজ করা হয়েছে বিভিন্ন সাংস্কৃতিক বয়ানের মাধ্যমে, এবং ইসলামের আইডেন্টিটি যে বড় ইস্যু, এটা যখন বাংলাদেশের যে সেকুলার যখন সিস্টেম করা হলো সংবিধানে, তারপরে কিন্তু শেখ মুজিবুর রহমান ব্যাপারটা বুঝতে পেরেছিলেন এবং একটা ইস্যু ঘটেছিল, দাউদ হায়দারের ইস্যু। সেই সময়ে সেই ঘটনায় উনি এক্সপ্লেন করছিলেন যে ধর্মনিরপেক্ষতা মানে সেকুলারিজম মানে ধর্ম হীনতা নয়, ধর্মনিরপেক্ষতা। তো যাই হোক, এটা উনি যেটাও বলুক, কিন্তু আলটিমেটলি এটা একটা ইস্যু। এবং জিয়াউর রহমান সাহেব উনি এসে এই ইসলামিক আইডেন্টিটিকে উনি ইসলামিক চেতনাকে ফোরফ্রন্টে নিয়ে এসেছেন এবং এই জন্য উনি অনেক জনপ্রিয় ছিলেন। বিএনপি এই জন্য অনেক জনপ্রিয়। তারপর তো আমরা দেখলাম যে 2009 সাল থেকে সেকুলারিজমের যে কপি বুক যে ডেফিনেশন, ওইটাই অ্যাপ্লাই করা হয়েছিল এবং হাজার হাজার মানুষ জেল খেটেছে, ইসলামোফোবিয়ার শিকার হয়েছে। এবং আমি একটা রিসেন্টলি স্টাডি করেছি, দেখা যাচ্ছে যে ভিজিবল ইসলাম প্র্যাকটিস করা, দাড়ি, টুপি, হিজাব, নিকাব, এদের কত, প্রায় 57% ইসলামোফোবিয়ার সরাসরি শিকার এবং মেইন পারপিটেটরস যে ইউনিভার্সিটির শিক্ষকরা। যেহেতু এটা ইউনিভার্সিটি শিক্ষকদের মতো করা হয়েছে, 1650 স্যাম্পল সাইজ, হিউজ নাম্বার, এবং এটা পেপার আমরা সাবমিট করেছি জার্নালে, রিভিউতে আছে। তো সব কিছু মিলে ইসলাম সবসময় ছিল এখানে, তো এটাই বাস্তবতা। তো এতদিন যে একটা ইস্যু যে বামপন্থী বা তাদের যে পলিটিক্যাল আদর্শের কারণে এই জিনিসটা চাপা পড়ে গেছিল, তো এখন যে জিনিসটা হচ্ছে এটা ইসলামের জাগরণ না, ইসলাম এটা বাস্তবতা। এখন যে ডাকসু ইলেকশনে যে মেসেজটা দিচ্ছে সেটা হচ্ছে যে এই দেশে রাজনীতি করতে হলে আসলে যেটা নর্মাল বেসিক ইসলামিক মূল্যবোধকে গুরুত্ব দিতে হবে। তো ইসলামিক মূল্যবোধকে পাশ কাটিয়ে আসলে এই দেশে রাজনীতিতে ভালো করা যাবে না। তো এই যে ডাকসু ইলেকশনে যদিও তারা বলা হচ্ছে জামাত ইসলামীর কথা, আসলে ওই ইস্যু ওইটা বড় ইস্যু ছিল না। কারণ হচ্ছে যে এটা মূল্যবোধ ইস্যু ছিল। তো জামাত ইসলামী যে ওদের যে প্যারেন্ট অর্গানাইজেশন, যে তাদের একটা দুর্নীতি রিলেটেড ইস্যু, যে তারা দুর্নীতি করে না, এটা একটা কিন্তু ইমেজ আছে। তো এই ইমেজ এবং দুর্নীতি একটা বড় ইস্যু বাংলাদেশের। আর এই দুর্নীতি ইস্যুটা ইসলামিক মূল্যবোধের ইস্যু। তো কেউ যদি ইসলামিক দলের কথা বলে নর্মাল, তাহলে দুর্নীতির ইস্যু অটোমেটিক্যালি আসবে। তো আরেকটা যেটা ইস্যু সামনে আসতে যাচ্ছে, এলজিবিটি ইস্যু, সমকামিতা ইস্যু, এটা ওয়ার্ল্ডের 1 নম্বর এজেন্ডা। এবং বাংলাদেশের যে ইন্টারিম সরকার এটাকে বিভিন্নভাবে মানে পলিসির মাধ্যমে শব্দের মারপ্যাঁচ দিয়ে অন্তর্ভুক্ত করছে প্রত্যেকটা সেক্টরেই। এটা নিয়ে আমি অনেক কথা বলেছি। তো সামনের রাজনীতিতে এটাও একটা বড় ইস্যু হবে যে মূল্যবোধ, যে এবং এই যে এলজিবিটি ইস্যু, এটা ট্রাম্প এটাকে ইস্যু তৈরি করে সে প্রেসিডেন্ট হয়েছে। তো তুরস্কের প্রাইম মিনিস্টার এই এলজিবিটি ইস্যুকে 1 নম্বর ধরেছিল এবং সে বিজয় ভাষণে বলেছিল যে এলজিবিটি ফোর্সকে পরাজিত করেছে। তার মানে এটা একটা গুরুত্বপূর্ণ ইস্যু, কারণ আর এটা আইডেন্টিটির ইস্যু। এখন যারা পলিটিক্স করবেন, ইসলামিক দল হোক, তাদেরকে আসলে এই বিষয়ে শক্ত স্ট্যান্ড নিতে হবে, যেহেতু আইডেন্টিটির ইস্যু। আমাদের পলিটিশিয়ানরা যখন শক্ত স্ট্যান্ড নিবে, তখন ওয়েস্টার্নরা এটা জোর করে চাপাতে পারবে না। কারণ উদাহরণ আছে, চায়না চায় না, রাশিয়া চায় না, অনেক দেশ চায় না, নন মুসলিম দেশও চায় না। আর এটা তো মুসলিমের ইমানের ইস্যু, আইডেন্টিটি ইস্যু। তো এইটা নিয়ে যারা বলিষ্ঠ অবদান রাখবে তারা রাজনীতি ভালো করবে। আর একটা মানে ভালো খবর দিয়ে শেষ করছি, এই ডাকসু ইলেকশনে দুইজন ক্যান্ডিডেট যারা সরাসরি এলজিবিটি সমকামিতার বিরুদ্ধে অবস্থান নিয়েছিল এবং লাস্টে তারা বলেছিল যে আমাদেরকে ভোট দেবেন না যারা সমকামী অ্যাক্টিভিস্ট বা এটাকে সমর্থন করেন এবং ইসলামোফোবিয়ার বিরুদ্ধে ছিলেন, তো তাদেরকে আবু জুবায়ের আর হচ্ছে মুসাদ্দেককে অভিনন্দন। তো এইটা আলটিমেট কথা হচ্ছে ইসলামের জাগরণ না, এটাই স্বাভাবিক ছিল। তো এতদিন আমরা একটা ফেক ইসেছি, ফেক একটা আবরণ দ্বারা ছিল। তো এখন ঢাকা ভার্সিটি ইলেকশনে যেহেতু একটা অনেক বড় একটা মানে মাইন্ডসেট বোঝা যায় শিক্ষিত জনগণ, তো 71-এর কথা বলে শুধু আর দুর্নীতি করব আর ইসলামের বিরুদ্ধে যাব, ওইটা দিয়ে এখন আর পলিটিক্সে ভালো করা যাবে না। আপনারা যারা পলিটিক্স করবেন তারা এখান থেকে শিক্ষা গ্রহণ করবেন। ধন্যবাদ।